এবার আমি তুলে নেব। গুগলি ভাঙা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে বেছে নেব। তো দেখুন কি করে বাছা হচ্ছে। আমি এভাবে বেছে নিচ্ছি খুরের গুগলি। এই দেখুন, এইভাবে বেছে নিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন কি বানাই। তো বন্ধুরা, আমি এইভাবে গুগলিগুলোকে বেছে নেব, বাকি গুগলিগুলোকেও এভাবে বেছে নেব। দেখুন বন্ধুরা, উনুনটা ধরে গিয়েছে, কড়াইটা বসিয়ে দেবো। আজকে একটা নতুন রান্না করব, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন রান্নাটা কি করছি। কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি সরষের তেল, ভেজে নেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর এখানে নিয়েছি গুগলি, এটাকে গরম জল দিয়ে ভালো করে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালো করে ভেজে নেব। আর গুগলির মধ্যে জল বেরিয়ে গেছে, জলটা মরলেই ভাজা হয়ে যাবে গুগলি। দেখুন বন্ধুরা, তেল বেরিয়ে গেছে। এবার আমার গুগলিটা ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
গুগলি অনেক রকম করে খেয়েছি, কিন্তু ফার্স্ট টাইম bandhakopi দিয়ে খাবো, দেখি কেমন লাগে। বন্ধুরা, আপনারা কখনো খেয়েছেন নাকি কমেন্ট করে জানাবেন bandhakopi দিয়ে। আমি প্রথম রান্না করছি bandhakopi দিয়ে, আমি কখনো করিনি। নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কষানো হয়ে গেছে। আর এখানে আমি বাটা মশলা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষে নেবো। দেখুন বন্ধুরা, মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি bandhakopi, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি করে রাখা ছিল, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালো করে মেখে নিয়ে।
বাঁধাকপির ঝাল, সঙ্গে থাকবে গুগলি। গুগলি দিয়ে বাঁধাকপির ঝাল নতুন রেসিপি করছো,
আমি কখনো খাইনি, এই প্রথম এই প্রথমবার।
নতুন প্রথমবার। তো দেখাই যাক কেমন রান্না করছে আজ।
গুগলি অনেক রকম করে খেয়েছি, কিন্তু bandhakopi দিয়ে এই ফার্স্ট টাইম।
মানে bandhakopi First time. ঠিক আছে বন্ধুরা, খেয়ে অবশ্যই আপনাদেরকে বলবো কত সুন্দর হয়েছে।
এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। দিয়ে দিলাম ঢাকনা। একবার দেখে নেবো ঢাকনা খুলে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে একবার। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। আর একটু নুন লাগবে, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি চিনি। বাঁধাকপির তরকারি আমার রেডি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুগলি। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন রেসিপিটা, নতুন রেসিপি।
তোমার নতুন রেসিপি রান্না হয়ে গেছে? দা আমি টেস্ট করে দেখি কত সুন্দর হয়েছে, বন্ধুদের বলি নতুন রেসিপি করেছো, নতুন রেসিপিটা খেয়ে দেখি টেস্ট করে কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, নতুন একটা রেসিপি তৈরি করেছেন তোমাদের দিদি ভাই। আমি খেয়ে বলবো কত সুন্দর হয়েছে। দাও আমাকে দাও, তাহলে আমি টেস্ট করি নাকি?
টেস্ট করে বলো কেমন হয়েছে।
দারুণ গো,
এ প্রথম খাচ্ছ তো এটা বাঁধাকপি দিয়ে গুগলি?
নতুন bandhakopi দিয়ে গুগলি ঝাল দেয় প্রথম খাচ্ছি বন্ধুরা, এই প্রথম, কোনোদিন খাইনি, এই প্রথম খাচ্ছি। নতুন রেসিপি, খুব সুন্দর হয়েছে। তার বন্ধুরা এইভাবে আপনারা রান্না করবেন, দিদিভাই যেভাবে রান্না করলো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ততক্ষণে টাটা।
টাটা।